এটা পাকিস্তানি সোনালী মুরগি 240 টাকা কেজি, 10 টাকা কমছে কালকে থেকে, কালকে 250 বেচছি, আজকে 240।
কত করে বিক্রি?
গতকালকে থেকে আজকে বাড়তি বাজার।
ব্রয়লার বেচতেছি 165, লেয়ার 320, সাদা লেয়ার 280, খাসি মুরগি আছে 290।
কালকে থেকে আজকে দাম বাড়ছে না কমছে?
খাসি একই একই দাম আছে, কালকে এরকম
কোনোটা বাড়ে না, কোনোটা কমেও না।
না। আমাদের এই জায়গায় সিন্ডিকেট নাই, পাইকার কাছে সিন্ডিকেট আছে নাকি বলতে পারি না। বলছে ন্যায্য দামে মাল বেচতে, কারো চাঁদা দিবে না, কারো চাঁদা দেয় না, ন্যায্য দামে মাল বেচতেছে, সীমিত লাভ।
মুরগিগুলো
150 টাকা, 152 টাকা আমাদের কিনা, বেশি 65।
কোন জায়গা থেকে কিনছে?
গুলিস্তান কাপ্তান বাজার।
লালটা 50 টাকা হালি আর সাদাটা 50 টাকা হালি, 150 টাকা ডজন।
এটা কত? এটা হালি
এটা হলো 75 টাকা হালি।
75 টাকা হালি। এই কয়েল
কয়েল হলো 16 টাকা হালি।
16 টাকা হালি। কালকে থেকে আজকে কোনটা কোনটা দাম বাড়ছে?
লাল ডিমের দাম বাড়ছে আর হাসি ডিমের দাম বাড়ছে।
আপনাদের আর এটা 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 কত করে?
এটা হলো আপনার 140 টাকা ডজন, 48 টাকা হালি।
এটা কমছে না বাড়ছে?
এটা একটু বাড়ছে।
হঠাৎ করে বাড়ছে, আগামীকাল কম ছিল,
হ্যাঁ, আগামীকালকে মানে আজকে তুলনায় কালকে কম ছিল।
কালকে কম ছিল, গেছে কালকে কম ছিল,
হ্যাঁ, কম ছিল একটু।
সম্ভাবনা নাই, কিন্তু আগে তো অনেক দাম বেশি ছিল, এখন তো অনেক কমে গেছে, আর কমে মনে হয় না।
আর তারপরে আপনাদের কিছু বলে গেছে?
হ্যাঁ, বলে গেছে আমাদের এক রেটে বেচতে বলছে, আর যত কম সম্ভব ওরকম বেচতে বলছে। স্লিপ টিলিপ চবা নিয়ে আমরা সব পাইলে আর কি। ছাত্র অনুমতিতে তো কমছে, এখন আন্দোলনে কমছে, ইনশাল্লাহ আমরা সবাই খুশি।
আচ্ছা, এর আগে কত করে বিক্রি করে?
এর আগে 350 400 ছিল, এখন অনেক কমছে, অনেক, সবাই খুশি।
এখন কমছে দাম।